আসসালামু আলাইকুম and welcome to train journey blog. Seoul থেকে বুসান যাচ্ছি আমরা। সাউথ কোরিয়ার ট্রেন জার্নি কেমন হয়ে থাকে, সাথে আছে বিউটিফুল লেডি সিমরান। হাই, এই সুন্দরী তরুণীর সাথে আমার আজকে জার্নি হবে। অনেকে হয়তো বলতে পারেন যে আমার মাথায় প্রবলেম কিনা, সাউন্ড একটু কমিয়ে কথা বলি, যেহেতু এটা পাবলিক ট্রেন। আসলে সুন্দরী তরুণী আমি এই কারণে বোঝাচ্ছি তার মন মানসিকতা। এই যে একটা নাম্বার, not fact, but তার মন মানসিকতা কেমন। তো এই ওয়ান্ডারফুল লেডির সাথে আজকে আমার জার্নি হচ্ছে কোথায়? বুসান। তো সাউথ কোরিয়ার ট্রেন জার্নি কেমন হয়ে থাকে, টাইমিং কেমন, খাবার দাবার কেমন, ক্রুদের বিহেভিয়ার কেমন, অনলাইনে কীভাবে টিকিট কাটবো, ফার্স্ট টাইম যদি আসি আমরা কীভাবে ট্রেন জার্নি স্টার্ট করবো, A to Z আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো। তবে হ্যাঁ, আমরা ফ্ল্যাশব্যাকে চলে যাচ্ছি। ফ্ল্যাশব্যাকে গিয়ে আমরা শুরুতে প্ল্যাটফর্ম থেকে একবার সিওল প্ল্যাটফর্ম থেকে আপনাদের সাথে কথা হচ্ছে। তো চলেন আজকের ব্লগ শুরু করা যাক। অ্যান্ড হ্যাঁ, ব্লগ শুরু করার আগে বলতেছি, ফেসবুক থেকে যারা দেখতেছেন ইউটিউবে গিয়ে Ruhan vlog লিখে সাবস্ক্রাইব করে আসবেন এবং ওখানে ফোরকেতে দেখে আসবেন। চলেন ফ্ল্যাশব্যাকে চলে যাওয়া যাক। আসসালামু আলাইকুম অ্যান্ড শুভ সকাল সিওল। বন্ধুরা, আপনারা হয়তো জেনে গেছেন ইন্ট্রো দেখে আমি আজকে ট্রেন ব্লগ করতে যাচ্ছি সিউল থেকে বুসান পর্যন্ত। আজকে বুলেট ট্রেনে না, নর্মাল ট্রেন জার্নি সম্পর্কে আপনাদেরকে জানাবো সকালবেলায়। এখন আপনাদেরকে ফার্স্ট ইমপ্রেশন দেখাচ্ছি আমি সিওল রেলওয়ে স্টেশন দেখতে কেমন দেখেন। আমরা এখন ভিতরে এন্ট্রি নেব, সিকিউরিটি চেক কমপ্লিট করে। সম্ভবত ওইখানে ভিডিও করা যাবে না যেহেতু সিকিউরিটি জোন। আর আমাকে দেখে আপনাদের মনে হবে আমি একটু ক্লান্ত, যাই হোক, because এই সিঁড়ি বেয়ে উপর উঠতে আমি ক্লান্ত হয়ে গেছি, সাথে আমার ব্যাগ ছিল। বাই the way, আমি এখন আপনাদেরকে একটা আইডিয়া দিয়ে দিই ব্লগের শুরুতেই যে ট্রেনের টিকিট কীভাবে কাটবেন। আমরা আস্তে আস্তে সব কিছু আপনাদেরকে জানাবো। ট্রেন জার্নি নিয়ে খুব রোমাঞ্চকর এক অভিজ্ঞতাই শেয়ার করবো আপনাদের সাথে। ফার্স্ট অফ অল হলো যে ট্রেনের টিকিট অনলাইনে আপনারা কিন্তু trip.com সহ ওদের ওয়েবসাইট থেকে কাটতে পারবেন। ওয়েবসাইটের নামটা আমি আপনাদেরকে লিখে দেব। এন্ট্রি খুবই ইজি এবং খুবই নর্মাল প্রসেস, আহামরি কিচ্ছু লাগে না। খুব সুন্দরভাবে কিন্তু টিকিট কাটা যায়। জাস্ট অনলাইনে যাবেন, গিয়ে বুকিং দিয়ে দিলে হবে। ওকে, যেহেতু আমি অনলাইন টিকিট কাটছি, এখন আমি কথা বলবো গিয়ে হেল্প সেন্টারে যে আমার কি ফিজিক্যাল কোনো টিকিট লাগবে কিনা। যেহেতু আমি প্রথমবার জার্নি করতেছি, আমার প্রথম ইমপ্রেশনই আপনাদের সাথে শেয়ার করব। এই না আমি এর আগে এখানে জার্নি করছি। টিকিট কাউন্টার দেখা যাচ্ছে, এই যে দেখুন এইখানে KTX foreigner card not available দেখাচ্ছে।
এই হলো সিউল রেল স্টেশনের ভিতরে অবস্থা। মাশাআল্লাহ, দেখতে অনেকটাই সুন্দর আর ভালো হয়েছে। এখান থেকে আমি কফি টফি খেয়ে নাস্তা টাস্তা করে যেতে পারবো। এটা দেখতে পুরো বিমানবন্দরের মতো লাগতেছে বন্ধুরা, বিমানবন্দর বললেই সই। আমি খুঁজতেছি হেল্প সেন্টার, যেহেতু আমার অনলাইনে টিকিট কাটা আছে। ইনফরমেশন সেন্টার সামনে দেখা যাচ্ছে, যাচ্ছি। কারণ কি জানেন, আমি বিভিন্ন দেশে ভ্রমণ করার সময় দেখছি যে ই টিকিট থাকলেও আপনার ফিজিক্যাল একটা টিকিট বের করে নেওয়া লাগে। কথা বললে ভিডিও লম্বা হয়ে যাবে, পরে মজা আকর্ষণ কমে যাবে। এখন আমি যাচ্ছি হলো যে হেল্প সেন্টার, এখান থেকে আমি বাকি ইনফরমেশন নিয়ে নেব গ্যাদার করে। বন্ধুরা, আমি ইনফরমেশন সেন্টার থেকে হেল্প নিয়ে নিলাম। ওরা আমাকে বললো যে 15 মিনিট আগে আমার গেট ওপেন হবে, তো এখানে আমি চাইলে বাকি সময়টা পার করতে পারবো। আমি আসছি 1 ঘন্টা আগে, যেহেতু আমি নতুন, আমি কিছু জানি না। তো আপনারা যদি কখনো আসেন এবং ট্রেনে যদি চড়েন, বিশেষ করে বুলেট ট্রেন অথবা নর্মাল, তাহলে আপনারা মিনিমাম 30 মিনিট আগে উপস্থিত থাকলে হবে, because 15 minute আগে গেট ওপেন হয়। এক। দ্বিতীয়ত হলো যে ইনফরমেশন কোথায় পাওয়া যাবে? ইনফরমেশন পাওয়া যাবে হলো যে এখানে আমরা যেরকম আমাদের দেশের এয়ারপোর্টে দেখি যে বিভিন্ন বোর্ড থাকে, এখানে গেট নাম্বার দেন ফ্লাইট নাম্বার থাকে, এখানেও সেম আপনার ট্রেনের নাম্বার সহ টাইম, গেট নাম্বার, এভরিথিং থাকবে। শুধু আপনার টিকিটে আপনার ট্রেনের নাম্বারটা মুখস্থ থাকলে হবে। যেমন ফ্লাইট 304, এরকম ট্রেনেরও কিন্তু একটা নাম্বার আছে। আমি যদি দেখাই, এই হলো ট্রেন। এই যে দেখতেছেন, এখানে হলো যে ইলেকট্রনিক বোর্ডে সকল ডিটেল দেওয়া আছে।
12시 목포로 가는 KTX 3
ওকে, আমি 20 মিনিট আগে আসবো, এসে বাকিগুলো দেখবো। নাও এখন আমার সময় হলো যে গিয়ে নাস্তা করার।
앞쪽에 위치한
নাস্তা করে দেখি
18층까지 이용해 주시기 바랍니다.
লাউঞ্জ টাউঞ্জ আছে কিনা, যেহেতু ট্রেন স্টেশন, I hope থাকবে।
5시 열차는
বন্ধুরা, হাতে সময় আছে 1 ঘন্টা, তাই টাইমটা মিস কেন করব। এখন চলে আসছি একটা কফি হাউসে। এসে কফি শপ বলা যায়, হাউস না, আমাদের দেশে আর কফি হাউস থাকে। তো এখানে আসছি, এসে হলো যে একটা ক্রসেন্ট, দেন একটা আইস লাতে খেয়ে ট্রেনে উঠে যাব। দীর্ঘ 6 ঘন্টা ট্রেন জার্নি। আমি বুলেট ট্রেন নেই নাই, because আমি চাচ্ছিলাম যে ট্রেন জার্নিটা এক্সপিরিয়েন্স করার জন্য, তাই ইন্টারসিটি নিলাম।
10번 주문하신 음료가 나왔습니다.
ওকে, আপনাদেরকে দেখাই আমি কি নাস্তা আমি অর্ডার করছি। এই হলো অবস্থা। আমি জার্নি করার সময়, বিশেষ করে লং জার্নির সময়, আমি কফিটা খুব এনজয় করি।
60번 주문하신 음료가 나왔습니다.
সেটা আমার দেশের ট্রেন জার্নি হোক, বিদেশের হোক অথবা ফ্লাইটে হোক, জিনিসটা আমার কাছে খুবই এনজয়েবল লাগে।
610번 주문하신 음료가 나왔습니다.
যাই হোক, এখন দেখা যাক আমাদের গেট কখন ওপেন হয় এবং ভার্চুয়ালি আপনারা কেমন এনজয় করতেছেন আজকের ট্রেন জার্নি জানাবেন কিন্তু।
62번 주문하신 음료가 나왔습니다.
ব্লগটা একটু লং হবে, বাট এনজয় করবেন কিন্তু জরুর। আর হ্যাঁ, যারা ফেসবুক থেকে দেখতেছেন, ইউটিউবে গিয়ে 4K-তে দেখে আসবেন এবং কমেন্ট করবেন যে কার কেমন লাগে।
বন্ধুরা, নাম্বার 6-এ আমি চলে যাচ্ছি। অলরেডি আমার গেট ওপেন হয়ে গেছে 15 মিনিট আগে। আমার মনে হয় 10 মিনিট আগে যাওয়া দরকার ছিল, 5 মিনিট আগে যাওয়া দরকার ছিল। এখানে আসার পর ঠান্ডা লাগতেছে মারাত্মক লেভেলের, মাইনাস টেম্পারেচার, চিন্তা করেন -8-9 কী অবস্থা হওয়ার কথা। দিনে তো সারাদিন ঘুরে ব্লগ করি, রাতের বেলা হইলে আমার নাক দিয়ে পানি পড়ে, এত পরিমাণে ঠান্ডা। ওকে, আমি আমার চেহারা কম দেখি আপনাদেরকে এর পরিবেশটা দেখানোর চেষ্টা করি, রেল লাইন এবং আশপাশটা কেমন হয়ে থাকে। এই যে দেখুন rail station, 9 to 8, platform 6।
12시 48분 마산로 KTX 210 열차가 타는 곳 4번으로 들어오겠습니다.
Oh my goodness, আপনারা কি মুভিটা দেখছিলেন ট্রেন টু বুসান? দেখেন তো মনে পড়ে কিনা, জম্বি মুভি মনে হয়েছিল, I don't know. আমি কি ভুল জায়গাতে চলে আসছি কিনা? 9 to 10, 8 to 7, 5 to 6, I think this one. Wow, okay, ট্রেনের ভিতরে গিয়ে কথা হচ্ছে। তো বন্ধুরা, এ হলো আমার ট্রেন। আমার সিট নাম্বারটা আমার খুঁজতে হবে, 1 থেকে 24 দেখাচ্ছে। এখন কি 1 নাম্বার কোচ 24 নাম্বার সিট কিনা তাও বুঝতেছি না আমি। যাই হোক, সামনের দিকে যাই, গিয়ে দেখি কোনটা হয়।
13시 분까지 강릉으로 가는 KTX 1호 813 열차를 이용할 고객께서는 다른 곳으로 가시기 바랍니다. The KTX
south কোরিয়ার ট্রেন জার্নি, বিশ্বাস করবেন না আমি শীতে কাঁপতেছি এখন, আমার এত শীত লাগা লাগতেছে।
will be departing from Please make your way to platform.
O my god, কোনটাতে উঠবো কে জানে। Busan Seoul. Brother, which one? Seat number?
네, 6 number.
Yeah,
네, 깔깔.
okay, তাকে ফলো করি। ইয়েস, অন্ধকারের ভিতরে 24 নাকি আমার? ও শিট, not win. আজকে আমার সহযাত্রী এনে উইন্ডো সিটটা পাই নাই আমি, এটা কোনো কথা।
ওকে, কথা হচ্ছে। বন্ধুরা, সিটে বসে গেলাম। আজকে আমার সাথে আমার সঙ্গী হলো যে সিমরান। হাই হাই, এই বিউটিফুল লেডির সাথে আমার জার্নি হবে বুসানে। তো দেখি ট্রেন কখন ছাড়ে, টাইমিং নিয়ে আপনাদের সাথে কথা হচ্ছে। সে আমাকে এটা চুইংগাম সম্ভবত অফার করলো খাওয়ার জন্য। এই বুড়ি খেয়ে আমাকে কোনো তাবিজ করলো নাকি দেখেন তো, হ্যাঁ, কোনো মন্ত্রতন্ত্র পরে দিল। Thank you. আজকের জার্নিটা খুব মজা হবে। আমার নানি মারা যায় অনেকদিন আগে, আমি খুব মিস করি আমার নানি এবং দাদিকে। যাই হোক, বয়স্ক মহিলাদেরকে দেখলে আমার খুব মনে পড়ে, ইমোশনাল হয়ে যায়। কত মস্কারি, কত কিছু করতাম। এই এজটাতে যখন আসে ওদের হৃদয়টা খুব কোমল হয়ে যায়, ছোট বাচ্চাদের মতো। জিনিসটা আমি বুঝি। What ever, জার্নিটা খুব সুন্দর হবে। আস্তে কথা বলতে হবে যেহেতু পাবলিক প্লেস। ট্রেন দেখি, আমাদের ট্রেন ছাড়বে হলো যে আরও 7 মিনিট আছে, 12টা 57, 1টা 4-এ আমাদের ট্রেন ছাড়বে।
하여 주시기 바랍니다.
বন্ধুরা, বরাবর 1টা 4-এ মানে ছাড়ছে ট্রেনটা। ছাড়ার কথা হলো যে 1টা 4-এ, দেখেন ঠিক দুপুর 1টা 4 মিনিটে ট্রেন এখান থেকে ছেড়ে যাচ্ছে।
특히 승강문의 기기장치는 대단히 위험하오니 임의로 취급하지 마시기 바라며 비상시에는 안내 방송이나 안내문에 따라 취급해 주시기 바랍니다.
টাইমিংয়ের দিক দিয়ে যদি বলি, মাশাআল্লাহ, একবার পারফেক্ট। কোরিয়ান ট্রেন টাইমিংয়ের দিক দিয়ে খুবই পাঞ্চুয়াল, যেটা বুঝলাম একবার পারফেক্ট টাইমিং। যেটা আমি ইয়াতে দেখছিলাম, কোথায় যেন, হ্যাঁ মালয়েশিয়াতে, তারপর সৌদিতে, আর শ্রীলঙ্কার একটা ট্রেন ছিল, ওইটা তো সম্ভবত আমি দেখছিলাম ট্যুরিস্ট ট্রেনে। সামটাইম কিছু দেশে দেখে আমি পারফেক্ট টাইমে ছেড়ে দেয়। তো টাইমিংয়ের দিক দিয়ে খুবই পাঞ্চুয়াল এবং পারফেক্ট। আমরা রেটিং যদি দিই সাউথ কোরিয়ার রেলওয়েকে 5-এর ভিতর 5 দিতে পারবো টাইমিংয়ের দিক দিয়ে। দেন সিস্টেম খুব সহজ, ইজি, লাইক হলো যে ফ্লাইটে চড়া যেরকম, ট্রেনে চড়ো সেই রকম। বাহিরের দৃশ্যটা দেখাই, এই যে দেখুন, ওয়াও, এই হলো ট্রেনের অবস্থা। আমি বসে বসে চিংগাম খাচ্ছি, আমাকে চুইংগাম অফার করছে আমার সাথে যিনি আছে উনি, তাই ওনাকে বারবার আমি বিরক্ত করতেছি না। ট্রেন জার্নি দেখে কথাবার্তা বলি, গুগল ট্রান্সলেট ইউজ করে কথাবার্তা বলে যাত্রা এনজয় করি। ক্যামেরা ওপেন করতেছি আফটার 1 আওয়ার।
বন্ধুরা, যাত্রা করতেছি আমরা প্রায় 2 ঘন্টার উপরে হয়ে গেল, কোনো চেক ইন হয় না এখনও, কেউ সে টিকিটও চেক করে নাই, কোনো কেবিন ক্রু আসে নাই, কোনো ফুড নিয়েও আসে নাই। খাবার দাবার মনে হয় এখানে দেওয়া হবে না। তারপরে দেখি আমাদের লং জার্নি হচ্ছে তো, প্রায় 6 ঘন্টার একটা জার্নি। আমি বুলেট ট্রেন বুক করতে পারতাম, বাট আমি একটু চাইছিলাম যে এখানে জনগণ অথবা সাধারণ লোকজনের সাথে মিশে কথাবার্তা বলে তাদের সম্পর্কে জানার জন্য। পাশে যিনি বসে আছে তার সাথে অনেকক্ষণ গুগল ট্রান্সলেট দিয়ে কথা বলছি। খুবই ভালো ভদ্রমহিলা, এবং আমি আমার এক্সপেকটেশন যেটা ছিল যে আমি কারোর সাথে কথা বলবো, তাদের সম্পর্কে জানবো, এটা হয়েছে। বুলেট ট্রেনে কী হয়, সব বিজি লোক থাকে, কর্পোরেট লোক, তাদের সাথে তেমন একটা কথাবার্তা বলা যায় না, ক্যামেরা ফোবিয়া থাকে, আর জার্নি থাকে মাত্র 2 ঘন্টা। ছোটোবেলা থেকে আমার ট্রেনের প্রতি কেন যেন একটা ভালোবাসা, একটা অদ্ভুত মায়া সৃষ্টি হয়, যেটার ফলে আমি যত দেশে যাই ওইসব দেশের ট্রেন জার্নি উপভোগ করি। কি অসাধারণ জার্নি আমি আপনাদেরকে দেখাই। বাইরে কিন্তু প্রচুর পরিমাণের স্নো পড়তেছে। এই যে দেখুন আমাদের স্টেশনের ভিতরের দৃশ্য, আমরা যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখুন বাহিরে তাপমাত্রা মাইনাস চলতেছে। আমি লাউডলি কথা বলতেছি না, because হলো যে এখানে কথা বলে, জোরে কথা বলে নিষেধ, অন্যদের যেন ডিস্টার্ব না হয় মতো, যার কারণে। কি পরিমাণ স্নো পড়তেছে বাহিরে, ক্যামেরাতে হয়তো বোঝা যাচ্ছে না, বাট খালি চোখে দেখা যায়। এখানে একটা জিনিস দেখছি, টিকিট ছাড়া অনেক উঠে, সিরিয়াসলি। এখানে পিছনে দাঁড়িয়ে আছে অনেকে ট্রেনের বগির পাশেও। সাউথ কোরিয়ার মতো দেশেও হয়ে থাকে, বাংলাদেশের মতো। আমাদের দেশে তো টিকিট ছাড়া এমন লোক ওঠে। আমি যে আমাদের দেশের ট্রেনে উঠি না মনে হয় 2 বছরের উপর হয়েছে। আমাদের দেশে ট্রেনে কি হয় জানেন, সবচেয়ে বিরক্তকর কারণ সেটা হলো হিজড়ারা আইসা তালি মেরা মেরা 10 টাকা 20 টাকা খুঁজে, আপনার কাছে টাকা না থাকলে বেজ্জতি করে ফেলে। বাংলাদেশে এই সিস্টেমটা কেন জানি কোনো কাজ নেই। আমাদের গভর্নমেন্ট বলেন, পুলিশ বলে, ট্রেন পুলিশ, ওরা কোনো কিছু না, মানে এটা একটা নিয়ম বলেন তো, এই চাঁদাবাজি। সিরিয়াসলি আমি নিজে অপমানিত হয়েছি ট্রেনে, আমার কাছে টাকা ছিল না বিদায়। বা আমি যাচ্ছিলাম তখন হলো যে আজারবাইজান টিকিট কাটছি, আমি দেশ থেকে আমি মাপা টাকা নিয়ে আনছি যে আমি এয়ারপোর্টে যাব, মাঝখানে আমি কিছু খাওয়ার জন্য জাস্ট একটা 500 টাকার নোট ছিল, তা আমার কাছে বাংতি 10 টাকা ছিল না বিদায় আমাকে মানে হেনস্থ করে ফেলছে। তখন থেকে আমি কানে ধরছি যে বাংলাদেশের রেলওয়ে আর উঠবো না, সিরিয়াসলি এতটুকু অভিমান। তারপরও হ্যাঁ চড়বো না যেমন না, বাট আরও কিছুদিন পর সিস্টেম যদি ঠিক হয়।
এত পরিমাণে বিরক্ত আমি বাংলাদেশ ট্রেনের প্রতি, ফেড আপ। আপনাদেরকে একটা তুলনা দেখাই, আমাদের দেশের ট্রেনে দেখবেন এরকম হাতুড়ির পাশে দুইজন তিনজন এভাবে দাঁড়ায় থাকবে, ওখানে দাঁড়ায় থাকবে, আপনাকে বলবে ভাই চাপেন একটু বসি, হাতুড়িতে বসার চেষ্টা করে। কিন্তু দেশের বাইরে সিস্টেমগুলো নেই। কি সুন্দর দেখেন, কোনো শব্দ নাই, কোনো কিছু নাই। আমাদের দেশটা সভ্য হবে কখন বলেন তো? শুধু যে টাকা পয়সা দিয়ে বড় লোক হলে একটা দেশ উন্নত হয়, সভ্যতা জিনিসটা আমাদের দেশে আমি আমার যেটা পার্সোনাল প্ল্যান, আমি যদি প্রধানমন্ত্রী অথবা দায়িত্ব পাই কোনোদিন, আমার প্রথম কাজ হবে হলো যে আমি সভ্য একটা জাতি তৈরি করা, একবারে নার্সারি লেভেল থেকে, ছোটোবেলা থেকে স্কুল কলেজের প্রতি ছেলেদেরকে আসক্ত করা, ওইখানে ভদ্রতা শিখা, নিষ্ঠাচার শিষ্টাচার এগুলো শেখানো। রাজনীতিতে আইসা দুর্নীতি বন্ধ করা অথবা এটা করা ওইটা করা, যে যতই কথা বলুক ভাই, বাঙালিদের আমাদের রগে রগে যে সিস্টেমেটিক যে ব্যাড মানে খারাপ কিছু ঢুকে গেছে, আমাদের পুরো রক্তে পর্যন্ত পলিউশন আছে সিস্টেম। তো আগামী প্রজন্মকে টার্গেট করতে হবে যে ছোটো বাচ্চাদেরকে স্কুল কলেজে নিয়ে তাদেরকে শিক্ষা দিতে হবে, তাদেরকে বোঝাতে হবে শিষ্টাচার কী জিনিস, ভদ্রতা কী জিনিস, রুলস রেগুলেশন মানা কতটুকু জরুরি। আমাদের দেওয়ার হবে না। আমরা টাকা চিনে গেছি, আমরা দুর্নীতি চিনে গেছি। যেই বলেন যেই সিস্টেমের ভিতরে বসবে, যখন কোটি টাকার খেলা দেখবে কেউ মাথা ঠিক রাখতে পারবে না। এখন টার্গেট হলো কি জানেন, ছোট একবারে জিরো লেভেল থেকে যারা আগামী প্রজন্মতে আসবে তাদেরকে শিক্ষা দেওয়া, যাতে পরবর্তী বাংলাদেশ সুন্দর হয়। What ever রাজনীতি খারাপ বাদ দিই। ট্রেন জার্নি কেমন উপভোগ করতেছেন? আপনাদেরকে আমি কি কি জানাইছি, ট্রেনের টিকিট কীভাবে কাটা লাগে, মূল্যটা মনে হয় বলিনি। আমাদের ট্রেনের টিকিটের মূল্য হলো যে পড়ছে বাংলা খুব অল্প টাকায়, যেটা কিনা বাংলা হলো যে আপনার 2000 টাকা সামথিং আমি টিকিটের দাম পড়ছে, 2 নাকি 3000 টাকা। আমি যাচ্ছি বুসান সিউল থেকে, বুলেট ট্রেনে না নর্মাল ট্রেনে করে। আজকে আপনাদেরকে নর্মাল ট্রেনের অভিজ্ঞতা শেয়ার করতেছি আমি। তো চলেন ট্রেন চলাচল করুক, দেখি আমাদের জন্য ফুড সার্ভ করে কিনা অথবা ফুড কোর্ট নিয়ে এদিকে আসে কিনা। আর কোনো এখানে লোকজন দেখতেছি না, এখানে সিসি ক্যামেরা দ্বারা আওতাভুক্ত এবং ভিতরে হিটার টিটার সব কিছু ওকে, ওয়াশরুমও ভালো, পরিষ্কার, সব ঠিকঠাক, কোনো ধরনের অভিযোগ নেই। অথচ এটা কিন্তু এদেশের জন্য নর্মাল ট্রেন, বুলেট ট্রেন কিন্তু মানে সবচেয়ে হাই ফাই। ইনশাল্লাহ বুলেট ট্রেনও আমি উঠব।
বন্ধুরা, আমরা চলতে চলতে প্রায় 4 ঘন্টার উপরে জার্নি হয়ে গেল। এখন অকচেওন স্টেশন, যেখানে এসে বিরতি দিল। এই ট্রেনটা থেকে খাবার দাবার কিছুই নেই। কখনো যদি ইন্টারসিটি ট্রেনে ওঠেন তাহলে খাবার দাবার সাথে করে নিয়ে আসবেন। স্টেশনে দেখতেছেন এখানে স্নো পড়ে আছে। আমি যদি আপনাদেরকে দেখাই, একটু জুম করি আমরা, এই যে দেখুন চারিদিকে স্নো, কি পরিমাণ ঠান্ডা, কি পরিষ্কার রেল স্টেশন। আমাদের সন্ধ্যা 7টা বাজবে গিয়ে পৌঁছাতে বুসান। নেমে আপনাদের সাথে কথা হবে। এখন লম্বা একটা ঘুম দিই, পুরা কি বলে না যে আমার ওরকম আমি গতকাল রাতে ঘুম আসে নাই। সামটাইম রাতের বেলা আমার ঘুম আসে না, কি জানি কোন নতুন অসুখ হলো কি না। ইদানিং দেখা যাচ্ছে ট্রাভেলে এই প্রবলেমটা ফেস করতেছি। এখন একটু জিমানি জিমানি ভাব আসতেছে, ঘুম দেব। আর স্টেশনের ভিতর, রেলওয়ের ভিতর কথা বলা নিষেধ লাউডলি, অন্যের জন্য অসুবিধা না হয়, যার কারণে আমি কথা বলতে পারতেছি না। আমার সাথে সহযাত্রী যিনি ছিলেন ইনি নেমে গেছে এই স্টেশনে। নাও আমাকে একলা সফর করতে হবে, পাশে আর কেউ নেই। বন্ধুরা, জার্নি করতে করতে হঠাৎ দেখলাম রোদ উঠছে। দেখেন, গত 2 দিন যাবত আমি রোদের চেহারা দেখি না, বাট আজকে যখন বুসান যাচ্ছি বাহিরে রোদ দেখা যাচ্ছে। জাস্ট now ফিলিংটা অন্যরকম। একটু পর পর রোদের আলো সানকিস দিয়ে যাচ্ছে। বাহ, ঠান্ডা দেশে -8-9 ডিগ্রিতে যদি আপনার সূর্যের আলো দেখেন, এটা আপনার জন্য মানে একটা হ্যাপিনেস নিয়ে আসে। Just look.
বন্ধুরা, আমরা ফাইনালি চলে আসলাম বুসান। দীর্ঘ 6 ঘন্টার উপরে আমার জার্নি ছিল। যেহেতু আমি লোকাল ট্রেনে করে আসছি, লোকাল লোকজনের সাথে মেশার জন্য, ওদের কৃষ্টি কালচার সম্পর্কে জানার জন্য। চাইলে কিন্তু আমি বুলেট ট্রেনে করে যেতে পারতাম, এর মানে এই না যে আমার কাছে টাকা ছিল না। জাস্ট আমি ইচ্ছা করে আসছি কিছু সময় যাতে আমি তাদের সাথে জ্ঞাপন করতে পারি মতো। বেসিক্যালি সিওলে ছিলাম, রাজধানীতে, ওইখানে নর্মালি লোকজনের সাথে তেমন একটা মিশা যেত না, যার কারণে। তো ওভারঅল আমার প্ল্যান সাকসেস অ্যান্ড সুন্দর একটা ট্রেন জার্নি ব্লগও আপনাদের মাঝে হাজির দিলাম। আমি রোহান আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে আপনাদের সাথে কাল বুসানের ব্লগ নিয়ে। আপনাদেরকে বলে রাখি, যারা ফেসবুক থেকে দেখতেছেন কাইন্ডলি আমার ইউটিউব চ্যানেল রুহান ব্লগে গিয়ে 4K-তে আমার বাকি সব ভিডিও দেখে আসুন। আপনারা চাইলে আমার সাথে ইনস্টাগ্রাম অ্যান্ড টিকটকেও অ্যাড হতে পারেন, সেম নেম Ruhan vlog. খুব জোস জোস কিছু রিল এবং শর্ট ওখানে আপলোড আছে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফিজ।